আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা gate.io থেকে ফ্রিতে এয়ারড্রপ পাবেন এবং প্রতি মাসে এখান থেকে 15 থেকে 20 ডলার জাস্ট ফ্রিতে ইনকাম করতে পারবেন। কোনো কাজ করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, জাস্ট হচ্ছে ছোট্ট একটা আপনার রুলস মেনটেন করলেই হচ্ছে এখান থেকে ফ্রিতে এয়ারড্রপগুলোতে জয়েন হতে পারবেন এবং এখান থেকে ফ্রিতে ডলার পাবেন। তো দেখেন এখানে লেখা আছে ফ্রি টু ক্লেম। আপনারা হচ্ছে প্রত্যেকটা কয়েন যখন লিস্টেড হয়, এখানে হচ্ছে Gate.io যখন কোনো একটা কয়েন লিস্টেড হয়, তারা হচ্ছে এখানে একটা আপনার ইভেন্ট দেয় বা অফার দেয়। তো দেখেন এখানে যারা যারা জয়েন হবে তাদেরকে $30,000 এখানে দিবে। তো আপনারা হচ্ছে যারা হচ্ছে ক্লেম করবে সবার আগে এবং আগে আগে যারা ক্লেম করতে পারবে তাদেরকে এখানে মূলত $1ও দিতে পারে, $10ও দিতে পারে এবং এখানে হচ্ছে আরও বেশিও দিতে পারে, আরও কমও দিতে পারে। তো প্রত্যেকটা ইয়াতে যদি আমরা ইভেন্টে যদি জয়েন হতে পারি, দেখেন এটা আপকামিং, এই ইভেন্টটা 14 ঘন্টা পর শুরু হবে। তো সবার আগে যদি আমরা জয়েন হতে পারি, এখান থেকে কিন্তু মোটামুটি আমরা দেখা যায় প্রতি মাসে 10 থেকে 20 ডলার খুব ইজিলি ইনকাম করতে পারবো। কোনো কাজ করা লাগবে না, শুধুমাত্র এখানে ক্লেম করতে হবে। জাস্ট আমাদের টাইমটা মেনটেন করে জাস্ট হচ্ছে এখান থেকে ক্লেম করবো, আমাদের কাজ শেষ এবং এখান থেকে ফ্রিতে আমরা এয়ারড্রপটা ক্লেম করতে পারবো। তো তার জন্য মাস্ট আমাদের যে দুইটা কাজ করতে হবে সেটা হচ্ছে যাদের gate.io account নাই, ভেরিফাইড অ্যাকাউন্ট নাই, তারা হচ্ছে অ্যাকাউন্টটা আমাদের এই লিঙ্কের মানে টেলিগ্রামে লিঙ্কটা দিয়ে দেবো, এই লিঙ্কের মাধ্যমে করে নেবেন, তাহলে সবচেয়ে ভালো হবে আপনাদের জন্য। এখানে রেজিস্টার নাওতে আপনি ক্লিক দিবেন। রেজিস্টার নাওতে আপনি যখন ক্লিক দিবেন, এখানে আপনি আপনার জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে I অ্যাকসেপ্টের মধ্যে দিয়ে আপনি সাইন আপে ক্লিক দিবেন, আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। এর মধ্যে আপনার হচ্ছে যে জিমেল আছে, জিমেলের মধ্যে একটা কোড যাবে অথবা আপনার ভেরিফাই লিঙ্ক যাবে, সেটাতে ক্লিক দিয়ে আপনার হচ্ছে ভেরিফাইটা করে নেবেন। করে নেওয়ার পর Gate.io একটা অ্যাপ আছে যেটা আমি এখন বর্তমানে ইউজ করতেছি। দেখেন এই Gate.io এই যে অ্যাপটা আছে, এই অ্যাপটা কিন্তু Gate.io। তো এটা এই অ্যাপটাতে আপনি হচ্ছে জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা কেওয়াইসি ভেরিফাই করবেন। দেখেন এই ম্যান আইকনে গেলে আমার দেখতে পাচ্ছেন ভেরিফাইড। তো bybit bitget যেভাবে ভেরিফাই করছেন সেমভাবে আপনারা হচ্ছে ভেরিফাই করে নেবেন। আপনারা হচ্ছে জাস্ট না বুঝলে ইউটিউবে সার্চ দিয়ে কীভাবে ভেরিফাই করতে হয়, আপনারা সামনে পিছনে ছবি দিবেন, ফেস ভেরিফাই করেন, মানে binance যেভাবে করছেন আর কি, ওইভাবে জাস্ট ভেরিফাইটা করে নেবেন। তো করে নেওয়ার পর এয়ারড্রপ পেতে হলে আপনাকে মাস্ট যে কাজটি করতে হবে ভেরিফাইড করার পর, সেটা হচ্ছে আপনাকে 10 বা 11 ডলার হচ্ছে এই Gate.io deposit করে রেখে দিতে হবে। জাস্ট এতটুকুই কাজ আপনাকে রেখে দিতে হবে এই এয়ারড্রপগুলোতে এলিজিবল হতে হলে। আর তাছাড়া কোনো কাজ নেই, এখানে ট্রেড করতে হবে না, কোনো আপনার হচ্ছে টাস্ক কমপ্লিট করতে হবে না। আপনি শুধুমাত্র 10-11 ডলার এখানে রেখে দিবেন। রেখে দিলে মিনিমাম $10 রাখলেই হবে। $10 আপনি এখানে ডিপোজিট করে রেখে দিবেন binance থেকে অথবা bitget থেকে অনচেইন ডিপোজিটের মাধ্যমে। তো এ দেখেন ইউএসডিটি, এখানে জাস্ট ইউএসডি আমি দেখাই দিই আপনাদেরকে ইউএসডিটি। তো এখান থেকে আপনারা হচ্ছে বিএনবি স্মার্ট চেনের মাধ্যমে binance থেকে যখন আনবেন ফ্রি মানে আপনার উইথড্র করতে কোনো কস্ট কাটবে না, এটার মাধ্যমে আপনারা হচ্ছে ডিপোজিটটা করে রাখবেন। $10 যদি আপনি এখানে রাখেন, রাখলেই হচ্ছে মূলত আছে আপনি এই যে ম্যান আইকনটা দেখতে পাচ্ছেন এবং স্টার্ট আপ মানে নতুন একটা কয়েন যখন আসবে তখন আপনারা এই ইয়েটা ক্লেম করতে পারবেন। তো এই অফারগুলোতে আপনি এলিজিবল হয়ে যাবেন। তো এলিজিবল হলে দেন হচ্ছে জিরো ফ্রি টু ক্লেম এই অপশনটাতে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা কি করবেন, জাস্ট এখানে আপনার I have read and term এটাতে দিয়ে আপনি হচ্ছে জিরো ফ্রি টু ক্লেম এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার কাজ শেষ। দেখেন আপনি কংগ্রেচুলেশন জানাই দিছে, আপনি হচ্ছে এটাতে মানে পার্টিসিপেট করতে পারছেন। এখন কথা হচ্ছে যে আরও কিন্তু অনেকগুলো অফার আছে, প্রতি মাসে 20-30টা কিন্তু অফার আসে। তো এখান থেকে যদি আপনি 10টা থেকেও পেমেন্ট পান, মোটামুটি $10-20 কিন্তু ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো এখানে কথা হচ্ছে দেখেন ডায়মন্ড ক্যাসেল নামের একটা আছে। তো ডায়মন্ড ক্যাসেল 14 ঘন্টা 48 মিনিট পর আসবে। তো এটাতে হচ্ছে আপনি কি করবেন, এটা আসার সাথে সাথে আপনি চেষ্টা করবেন ক্লেম করার জন্য। Notify me for free airdrop এটাতে আপনি জাস্ট ক্লিক দিয়ে রাখবেন। যখন আসবে সাথে সাথে আপনাকে নোটিফাই করবে, অথবা আপনি টাইমটা মেনটেন করবেন, এই টাইমের মধ্যে আপনি ঢুকবেন, ঢুকে হচ্ছে এটা ক্লেমটা করে নেবেন। সবার আগে ক্লেম করতে পারলে আপনি হয়তো একটু বেশি ইনকাম করতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপারটা আর কি। এখানে অনেকগুলো অফার আসবে, যেমন 18 ঘন্টা পর একটা, 18 ঘন্টা 47 মিনিট পর একটা আসবে, তারপরে 13 দিন পর একটা আসবে, 15 ঘন্টা পর একটা আসবে। প্রত্যেকটা কিন্তু $25,000 $30,000 করে সবাইকে দিবে। তো আপনারা হচ্ছে জাস্ট ক্লেমটা করে রাখবেন। দেখেন 17 ঘন্টা পর আসবে। তো এরকম আপনার 10-20টা অফার মূলত হচ্ছে এখান থেকে গিয়ে স্টার্ট আপের মধ্যে আপনি প্রতি মাসে ক্লেম করতে পারবেন। যদি $10 আপনার অ্যাকাউন্টটা থাকে, আপনি শুধু মানে এটা এলিজিবিলিটির জন্য আর কি, সবাইকে তারা দিবে না, শুধুমাত্র $10 যারা ডিপোজিট করবে আর ভেরিফাইড অ্যাকাউন্ট যাদের আছে, তো আপনারা হচ্ছে এইভাবে হচ্ছে ক্লেমটা করে রাখবেন। আর যেগুলো হচ্ছে হোল্ড জিটি টোকেন বা ক্লেম ফ্রি, এটা আপনার যদি এরকম আসে আপনার কি করবেন, তারা বলছে যে আপনার জিটি টোকেন হোল্ড করার জন্য। তো আমরা হচ্ছে আসলে জিটি টোকেন হোল্ড করবো না, আমরা জাস্ট ক্লেমটা করে রাখবো। এখানে কন্টিনিউ দিলে তারা আবার ট্রেড করতে বলবে, তো এগুলো আমরা করবো না, শুধুমাত্র ফ্রি যেগুলো আছে সেগুলোই ক্লেম করবো, আর বাকিগুলো হচ্ছে আমাদের টাস্ক দিলে আমরা সেটা করবো না। তো এই ছিল আসলে মূলত আপনার কাজটা। এখান থেকে আশা করা যায় ইনশাল্লাহ আপনারা প্রতি মাসে 10 থেকে $20 মতো ফ্রিতে ইনকাম করতে পারবেন। আর যখন আপনাদের ডলারটা প্রয়োজন হবে আপনারা এখান থেকে অ্যাসেটে গিয়ে উইথড্র করে নেবেন। আমরা আপনার অথেন্টিকেটরটা সেট করে এখান থেকে উইথড্র করে নিলেই আপনার জাস্ট শেষ, মানে কাজ শেষ, আর তেমন কোনো কিছুই নেই। যখন প্রয়োজন হবে তো উইথড্র করে আপনার ডলার আপনি নিয়ে নেবেন। আর জাস্ট একটা মাস দেখেন, এক মাসে যদি ভালো কিছু পেয়ে যান, মোটামুটি $10-20 যদি পান তাহলে $10 রাখবেন, আর না হলে এক মাস পরে আপনারটা আপনি উঠায় নেবেন। তো এই ছিল ভিডিওটি। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে সকল কিছুর আপডেট পেতে হলে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম জয়েন হতে হবে। এখানে কিন্তু সব কিছুর পেমেন্ট প্রুফ এভরিথিং কিন্তু আমরা দিয়ে থাকি। এখান থেকে কি আমরা কত কোন ইয়াটা থেকে পেমেন্ট পাচ্ছি এবং কী কী অফারে কাজ করতেছি সব কিছু কিন্তু সবার আগে এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো সব ভালো থাকবেন। আর এই সকল আপডেটগুলো পেতে হলে ইনশাল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেল থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।